সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার শত কোটি প্রণাম আমার সকল গুরুকে এবং সালাম। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, সর্বপ্রথম আমি আপনাকে কিছু কথা বলি। সেটা হলো, আমি যে কাজগুলো করে থাকি মানুষের উপরে, জাদু টোনা, বান বিদ্যা, জিন পরি, ভূত প্রেত, বশীকরণ, বিচ্ছেদের উপরে কাজ করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে স্টাম্প অথবা কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন। আমি দূর এবং দূর থেকে কাছে থেকে কাজ এবং দূর থেকে কাজ করে থাকি। তো আপনারা চাইলে আবার আমার কাছ থেকে জিন দিয়ে হাজিরা দেখাই নিতে পারেন। তো আমি যে হাজিরার ইয়াটা রাখি, বিশেষ করে সম্মানীটা রাখি, মানে হাজিরা যেটা দিতে হয়, যারা বাংলাদেশ থেকে দিবেন তারা বিকাশের মধ্যে 255 টাকা দিয়ে দিবেন। আর যারা দেশের বাইরে থেকে দেখবেন তারা 550 টাকা, 550 টাকা বিকাশের মধ্যে দিতে হবে যারা দেশের বাইরে থেকে আমার হাজিরা দেখবেন। আর যারা হাজিরা দেখতে কি কি লাগবে, ছেলের নাম, ছেলের বাবার নাম, ছেলের মায়ের নাম, মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মেয়ের মায়ের নাম, জীবিত অথবা মৃত উল্লেখ করে দিতে হবে। আপনি কি বিষয়ে দেখবেন সেই বিষয়টা আপনাকে বলতে হবে। যদি আপনি বলে দেন আর এইভাবে টাকা পাঠাই দেন, আমি তাহলে আপনাদের হাজিরাটা বলে দেবো। কিন্তু আপনাদের কি হয়েছে ভালো মন্দ কিছু বলতে হবে না, শুধু কি বিষয়ের উপরে আপনি দেখবেন আপনাকে এই বিষয়টা জানিয়ে দেওয়া হবে।
নিয়ে আসছি, সেটা হলো পুতুল বশীকরণ। তো আপনারা পুতুল বশীকরণের ক্ষেত্রে কি করবেন? সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটা হলো, আপনি যে কাঙ্ক্ষিত ছেলে হোক আর কাঙ্ক্ষিত মেয়ে হোক, তার পায়ের নিচের মাটি নিয়ে আসবেন। সে যখন রাস্তা দিয়ে চলবে, মানে রাস্তা দিয়ে হাঁটবে, সে জুতো পরে হোক আর খালি পায়ে হোক, তাতে কোনো যায় আসে না। তো ছেলে হলে ডান পায়ের মাটিটা নেবেন, আর মেয়ে যদি হয় তাহলে সেক্ষেত্রে বাম পায়ের মাটিটা নেবেন। এই মাটিটা নিয়ে আসবেন। আর যদি আপনি কোনোভাবেই যদি এই পায়ের মাটি সংগ্রহ করতে না পারেন, তাহলে মেয়ের অথবা ছেলের পরিহিত কাপড়ের টুকরা লাগবে, পরনের কাপড়ের টুকরা। এখন ওই কাপড়টা নিয়ে আসবেন, অথবা আপনি পায়ের তলার মাটি নিয়ে আসলেন, কিছু শ্মশানের মাটি নিয়ে আসবেন, কিছু গোরস্থানের মাটি নিয়ে আসবেন। গোরস্থানের মাটি বলতে কী ধরনের, যে কবরটা শনিবার মঙ্গলবার হয়েছে এই জায়গা থেকে আপনি নিয়ে আসবেন। ওই শনিবার মঙ্গলবার দেওয়া যে কবরটা আছে ওর উপর থেকে কিছু মাটি আপনি নিয়ে আসবেন। আর আপনি শ্মশানের ক্ষেত্রে গেলে তো সেটা পারবেন না, তবে আপনি কি করবেন, শ্মশানে যে জায়গায় ওই দাহ করা হয়, পোড়ানো হয়, ওখানের যে মাটি থাকে, ঠিক আছে, ওখান থেকে কিছু মাটি আপনি নিয়ে আসবেন। তো নিয়ে এসে আপনি কি করবেন, এই তিন মাটি একত্রে করবেন। একত্রে করে ছেলে হলে একটি ছেলের মূর্তি আঁকবেন, আর মেয়ে হলে মেয়ের মূর্তি আঁকবেন, পুতুল একটা বানাবেন। তো উভয়ের বানা হয়ে গেল। আর যদি আপনি পায়ের মাটি সংগ্রহ করতে না পারেন, তাহলে ওই যে শ্মশানের মাটি আর গোরস্থানের মাটি একত্রে করবেন এবং ওই যে ছেলের অথবা মেয়ের কাজ করবেন তার আপনার কি করবেন, পরনের কাপড়ের টুকরা লাগবে, টুকরো পেঁচাই দিতে হবে।
তো এখন আপনি দিয়ে দিচ্ছেন, তারপরে প্রাণ প্রতিষ্ঠা করবেন। আমি আমার আরেকটা ইয়াতে অংশে আপনার প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র দিয়ে দেব, আপনারা ওটা দেখে দেখে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ে হয়ে গেলে এখন আমি যে আপনাদেরকে কথাটা বলবো, ওই কথাটা আপনারা কি করবেন, ওই পুতুলটা বানানোর পর শুকাই নেবেন। আপনি কি করবেন, শুকাই নিলেন। শুকাই নেওয়ার পরে যখন পুতুলটা শুকিয়ে গেল তখন আপনি কি করবেন, এই পুতুলটার উপরে একটা নকশা আঁকবেন। আমি নকশাটা দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, এখনও চলে আসছে, আপনারা দেখেন। তো এটা হলো নকশা। এই নকশাটা আপনারা দেখার পরে এই নকশাটা আপনারা আঁকবেন। শনিবার মঙ্গলবার দেখে আপনারা একটা নির্জন স্থান বেছে নেবেন, গায়ের মধ্যে সুগন্ধি দিয়ে দিবেন, ভালো একটা পোশাক পরবেন, অথবা শরীরে আপনি আতর মেখে নিতে পারেন। তারপরে এই নকশাটা পুতুলের ঠিক বুক বরাবর এটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনি কি করবেন, এই পুতুলটাকে আপনি রাত্রের বেলায় আলপিন নিয়ে আসবেন, আলপিন নিয়ে আসবেন, আলপিন নিয়ে আসবেন, 5টা আলপিন নিয়ে আসবেন, সুচালো যে আলপিনগুলো, একটা আপনার পুতুলের ডান হাতে, একটা বাম হাতে, একটা আপনার নাভিতে, আর দুইটা দুই পায়ের মধ্যে ঢুকাই দিবেন। আর যখন ঢুকিয়ে দিবেন তখন আপনি যদি ছেলের জন্য কাজ করেন তো আপনি বলবেন অমুকের পুত্র অমুককে আমার কাছে হাজির করে দাও। আর মেয়ের জন্য কাজ করলে আপনি অমুকের কন্যা অমুককে আমার কাছে হাজির করে দাও, মানে মায়ের নাম বলবেন, আর ছেলে হলে পিতার নাম বলবেন, বাবার নাম বলবেন। তো এটা হয়ে গেলে তখন আপনি কি করবেন, এই পুতুলটা আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে তার বাড়ির মানে বাড়ির যে সীমানা আছে এই সীমানার মধ্যে পুঁতে রেখে আসতে হবে। আপনি পুঁতে রেখে আসতে পারলে আপনার কাজ শেষ। আপনি দেখবেন যে 7 দিনে 11 দিনের মধ্যে, 7 থেকে 11 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছুটে চলে আসবে, আপনার কাছে ছুটে চলে আসবে, পাগলের মতো করে ছুটে চলে আসবে। তো ছুটে চলে আসলে কিন্তু আপনি ওই আপনার পুতুল তুলতে চান না, পুতুল ওখানে আসতে ওই অবস্থায় থাকবে। তো এভাবে আপনারা কাজ করুন, এভাবে কাজ করলে আপনারা সাকসেস হবেন।
তো এটাই ছিল আজকের বিশেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি।